প্রিয় শিক্ষার্থী, JC EDUCARE-এর পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও চলে এলাম নবম শ্রেণীর ইতিহাস বিষয় নিয়ে। এর আগের ভিডিওতে আমি ছোট প্রশ্ন দিয়েছিলাম 1 থেকে 25টি, ইতিহাসের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লব কয়েকটি দিক। এই অধ্যায়ের আজকে দ্বিতীয় সেট দিচ্ছি, 26 থেকে 50টি প্রশ্ন দেবো। তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, প্রতিটি উত্তর খাতায় লিখে নাও, পরে তোমরা মুখস্থ করে নিও। এগুলো মূলত ছোট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো শুরু করছি আজকের প্রথম অধ্যায় নবম শ্রেণীর দ্বিতীয় পাঠ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। প্রথম প্রশ্ন দেখো, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব হয়েছিল। এটা সঠিক অ্যান্সার হবে 1688 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আমার ইচ্ছাই আইন এই উক্তিটি কে করেছিলেন? এটা উত্তর হবে চতুর্দশ লুই। পরের প্রশ্ন অর্থাৎ 28 নম্বর প্রশ্ন, আমার পরেই মহাপ্রলয় আসছে উক্তিটি কার? এটা সঠিক অ্যান্সার হবে পঞ্চদশ লুই। পরের প্রশ্ন, প্রজাপতি রাজা কাকে বলা হতো? এটা উত্তর হবে পঞ্চদশ লুইকে বলা হতো প্রজাপতি রাজা। পরের প্রশ্ন অর্থাৎ 30 নম্বর প্রশ্ন, ফরাসি জাতীয় মহাসভা আহ্বান করা হয় কবে? এটা সঠিক অ্যান্সার হবে 1789 খ্রিস্টাব্দের 5ই মে। 1789 খ্রিস্টাব্দের 5ই মে ফরাসি জাতীয় মহাসভা আহ্বান করা হয়। পরের প্রশ্ন দেখো, ফ্রান্সে স্টেটস জেনারেলের অধিবেশন বন্ধ করা হয় কবে? এটা সঠিক অ্যান্সার হবে 1614 খ্রিস্টাব্দে। 1614 খ্রিস্টাব্দে ফ্রান্সের স্টেটস জেনারেল অধিবেশন বন্ধ করা হয়। পরের প্রশ্ন, ষোড়শ লুই জাতীয় সভায় অধিবেশন ডাকতে বাধ্য হন। এটা তবে 175 বছর পর। তাহলে 175 বছর পর কিন্তু ফ্রান্সের জাতীয় সভার অধিবেশন হয়েছিল। পরের প্রশ্ন, বিপ্লব পূর্ব ফ্রান্সে সামন্ত প্রভুর প্রাপ্য ফসলের অংশকে কি বলা হতো? এটা সঠিক অ্যান্সার হচ্ছে স্যাম্পার্ট। স্যাম্পার্ট। বিপ্লব পূর্ব ফ্রান্সের সামন্তপ্রভুর প্রাপ্ত ফসলের অংশকে বলা হতো স্যাম্পার্ট। পরের প্রশ্ন দেখো, কাকে সূর্য রাজা কাকে বলা হতো? এটা হতে হবে চতুর্দশ লুইকে বলা হতো সূর্য রাজা। পরের প্রশ্ন 35 নম্বর প্রশ্ন, কারা বিশ্বকোষ এর সংকলন করেছিলেন? এটা উত্তর হবে দার্শনিক ডেনিস দিদেরো এবং ডি এলেমবার্ট। পরের প্রশ্ন, কাদিত এই গ্রন্থটি কার লেখা? কাদিত গ্রন্থটি কার লেখা? এটা সঠিক অ্যান্সার হবে ভলতেয়ার। কাদিত গ্রন্থটি ভলতেয়ারের লেখা। পরের প্রশ্ন, কবে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল? এটা উত্তর হবে 1789 খ্রিস্টাব্দের 20 জুন টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল। পরের প্রশ্ন, অবাধ বাণিজ্যের পক্ষে কে বক্তব্য রাখেন? এটা সঠিক অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ অবাধ বাণিজ্যের পক্ষে বক্তব্য রাখেন। পরের কোশ্চেন 39 নম্বর question, the wealth of nations এই বইটি কার লেখা? এই বইটি কার লেখা? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ লিখেছিলেন the wealth of Nations. পরবর্তী প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময়ে যাজকরা কটি ভাগে বিভক্ত ছিল? এটা উত্তর হবে দুটি ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে উচ্চ যাজক, একটা হচ্ছে নিম্ন যাজক। এই বানানটা তোমরা ঠিক করে নেব, বানানটা হবে উন্তর জয়াকার বর্গী জ ক, যাজক। পরের প্রশ্ন, কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি হয়েছে? কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ফরাসি শব্দ বার্জেইস থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি হয়েছে। পরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সাকুলেত কাদের বলা হয়? সঠিক অ্যান্সার হচ্ছে অষ্টাদশ শতকের ফ্রান্সের শহরে দরিদ্র শ্রেণীর ভবঘুরে মানুষদের সাকুলেত বলা হতো। পরের প্রশ্ন 43 নম্বর প্রশ্ন, ইন্টেন্ডেন্টের কাজ কী ছিল? এর সঠিক অ্যান্সার হবে আইন শৃঙ্খলা রক্ষা করা ও রাজস্ব আদায় করা, এটাই ছিল ইন্টেন্ডেন্টের কাজ। তবে এরা ছিল কিন্তু খুবই দুর্নীতিগ্রস্ত। পরের প্রশ্ন, কোন শতকে নবজাগরণের যুগ বলা হয়? এটা যুগ হবে, হ্যাঁ, নবজাগরণের যুগ, কোন শতককে নবজাগরণের যুগ বলা হয়? যুগ হবে, কিন্তু জয়সুখ যুগ বলা হয়। তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে পঞ্চদশ শতককে নবজাগরণের যুগ বলা হয়। পঞ্চদশ শতককে নবজাগরণের যুগ বলা হয়। পরের প্রশ্ন, কোন দার্শনিক রাজনৈতিক বন্দী হিসাবে বাস্তিল দুর্গে আটকে ছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা উত্তর হবে ভলতেয়ার। ভলতেয়ারকে কিন্তু বাস্তিল দুর্গে আটকে রাখা হয়েছিল। পরের প্রশ্ন 46 নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? এটা হতে হবে দার্শনিক মন্তেস্কু। মন্তেস্কু ছিলেন ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা। পরে প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি এই বইটি কার লেখা? সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি এই বইটি কার লেখা? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে রুশো। হ্যাঁ, রুশোর লেখা ছিল, দার্শনিক রুশোর লেখা ছিল সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। পরে প্রশ্ন, 48 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হতে হবে নেপোলিয়ান কোড বা কোড নেপোলিয়ান, একে বলা হচ্ছে ফরাসি সমাজের বাইবেল। পরে প্রশ্ন, 49 নম্বর প্রশ্ন, ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মুখপাত্র কী ছিল? ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মুখপাত্র ছিল বুর্জোয়ারা। ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মুখপাত্র ছিল বুর্জোয়ারা। পরের প্রশ্ন এবং আজকে লাস্ট কোশ্চেন, 55 নম্বর প্রশ্ন, the Persian letters এর রচয়িতাকে? The Persian letters রচয়িতাকে? এটা সঠিক আনসার হবে মন্তেস্কু। তো আজকে এই 50টি প্রশ্ন তোমাদের দিলাম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, তোমরা খাতা নিয়ে মুখস্থ করে নিও, দেখবে এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কমন পেয়ে গেছো। আজ এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, তোমাদের পড়াশোনা ভালো হোক, তোমার রেজাল্ট ভালো হোক, এই শুভকামনা করি।